হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। sunanda village story সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের কাছে একটা রেসিপি নয় শেয়ার করবো, যেটা হচ্ছে এখন সবার মাথায় যে চুল সময়ের সময়ের সাথে সাথে তো পাকছে, আর অসময়েও চুল পেকে যাচ্ছে, ছোট থেকে বড় থেকে সবার মাথায়। আর সেই চুলটা কালো করার জন্য একদম সম্পূর্ণ কালো হয়ে যাবে চুলটা এক সেকেন্ডের মধ্যে, আর সেটাই বানিয়ে দেখাবো। দু চামচ মতো মেথি নিয়েছি, আর মেথিটা আমাদের চুলের পক্ষে খুব কিন্তু উপকার উপকার চুলের পক্ষে।
কি কালো জিনিস?
হুম, না না কালো কালো জিরে দিয়ে দিচ্ছি দু চামচ। আর এগুলো আস্তে আস্তে জাল দিয়ে ভালোভাবে ভেজে নেবো।
কালো কেন মা?
এটা চুল কালো করা হবে এই জন্য।
আর এত দেবে না কালোতে?
হুম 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 তোমার মাকেরও বাবারও।
আমি চুপ করবো না। বাবা ভালো।
হুম, খুব ভালো এগুলো।
এই শ্যাম্পু এখানে স্নান করবো
না, শ্যাম্পু মাখা হবে না, শ্যাম্পু মাখার দরকার নেই, এটা মেখে মাথায় তেল মেখে নেবে লাস্টে।
না,
এটা শ্যাম্পু মাখার ইয়ে নয়, তেল নয়। আরে রান্নি বাবা, নতুন রান্নি। আচ্ছা এই দেখো দেখো বন্ধুরা, কড়া সব ভাজা বাজছে, আমার কড়ার এক সাইডে সব জড়ো করে দিচ্ছে, দিয়ে ভেজে দিচ্ছে আবার। আরে সারাদিন শেষ হবে না, কতক্ষণ নাড়ে দেখা যাক খুন্তিটা, ওর হাত কনকন করবে এইবারে, এমনি থেকে আমার দিয়ে দেবে না।
দিয়ে দেবো না আজকে।
এখনো নাচতে হবে, এখন অনেকক্ষণ নেড়ে নেড়ে পুরো কালো করে নিতে হবে ভেজে।
ওই হচ্ছে তো
কই হচ্ছে, ও কড়ার সাইডে তুলে দিচ্ছে তো। মাঝখানে দাও, মাঝখানে।
আর ব্যথা গেল না।
হাত ব্যথা করে না?
না, ওই একশো পর্যন্ত করে দেবো, একদিনই একশো দেখা করে দেবো।
হুম,
কি করলে? আমার কাছে দাও। কি বলো এটা? কফি?
হুম, তুই তুই এ কর না। আর কফিটাও খুব ভালো উপকার। যখন আমরা হেনা বানাই তখন কিন্তু আমরা এই কফি পাউডার দিয়ে থাকি। আর এই এক চামচ দিয়ে দেবো।
হ্যাঁ, আমি আমি ভিডিও দেখাবো, আমি ভিডিও দেখাই, তুমি হয়ে গেছে ভিডিও দেখাই।
হা করা রান্নি দেখো, হা করে রান্না করতেছে, হা করা রান্নি।
সরু সরু হয়ে গেছে, এবার দেখো। ছেড়ে দাও,
আমি ইচ্ছে করে
গুঁড়ো করে নেবো।
আমি মেরেছি কিন্তু আমি প্লাস্টিক হাতে দেবো।
হুম,
প্লাস্টিক দুটো আছে, সেটা হাতে দিতে হবে ওটা। কি দেখি,
আরে বাড়ছি,
আমি এটা আমি ভরে দিচ্ছি,
ও ভেবেছে। আর কেমন সেন্ট বেরোচ্ছে আবার, মানে ভালো মাখবে।
অনেক ভালো। হুম, নতুন নেবো, মিষ্টি নতুন জানো।
মেসি দাদু দিয়েছে
হুম, দেখবো মিষ্টি অল্প দেখবো।
না, তুলে নেবো।
আমি আমি গোলাচ্ছি,
তা দেখো কি সুন্দর হয়েছে।
আমি
খানিকটা জল দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে, এটা দিয়ে দিচ্ছি জলের মধ্যে।
আমি বলবো আমি
হুম, না না,
না,
সব সারা গায়ে লাগিয়ে দিচ্ছে বললো।
আমি
বেশি ফোটাবো না, এর সাইজ কি সেন্ট গন্ধটা চলে যাবে। আমি এবারে নামিয়ে নেবো একটা বাটিতে এখন, আর ঠান্ডা করার পরেই মাথায় মেখে নেবো। এইভাবে ঠান্ডা করে নেবো।
হাত পালা
দেখো মাথায় চুল তো সব সাদা হয়ে গেছে, তার জন্য এটা বানিয়েছি আর মেখেও নিচ্ছি। মাখার পরে দেখাবো চান করার পরে। হ্যাঁ মাখো,
মাকি বাবা মাকি বাবা
হ্যাঁ মাখো। এখন মাখলে পড়তে যাবে, তুমি পরে মাখবে, সে বাবা রেখে দেবে পরে পড়তে যাবি তো। তা মাখ মাখ, বাবার সঙ্গে চান করে নিবি নে, মাখ মাথায় দে।
পুকুরে চান করবো
না পুকুরে চান কর, পড়তে যাবি,
না, পুকুরে চান করবো না।
যা করি করবি যা।
হ্যাঁ দি
এই দিকটা দাও, এই সাইডটা।
দি
হ্যাঁ এই দেখো আমার ছেলেও মেখে নিচ্ছে। দি মাখো, বলেছি বড় বাচ্চা সবাই মাখতে হবে, বুড়ো বুড়ি সব। চুল একদম কালো হয়ে যাবে কুচকুচে।
হয়েছে।
হ্যাঁ হয়েছে। আমার ছেলের দিকে একটু দেখাই। আরেকজন দেখো প্লাস্টিক এনেছে, প্লাস্টিক হাতে ধরে বেড়াচ্ছে। দেখো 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 দেখো, বাবা চুল কালো হয়ে গেছে তো এক্ষুনি।
তোরটা ঠিক আছে না? ধর, হুম, লাগবে না। হ্যাঁ হ্যাঁ, না লাগবে না। ধর, হ্যাঁ ধর।
মাথার মাথার চুলগুলো কাটে না, কত বড় বড় হয়ে গেছে।
আমার
এক মাথা চুল তোমার ঠিক আছে, তুমি তো সেদিনকে চুল কেটেছো, পড়ে যাবি। অনেক অনেক করে মাখে না মাথায়।
হ্যাঁ
সারা বাবা বলছি। আর চান করে মাথায় তেল দিয়ে দেবে। আমার ছেলে কামলা কামলা ভেঙে দিচ্ছে, হেভি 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 হয়েছে। মানে চুল পা কালো হয়ে গেছে রে, দারুণ হয়েছে। না বেশিক্ষণ দিচ্ছে একটুখানি করে, আর সারা ওইদিকে যাও, বেশি সাদা সাদা বেশি আছে ওই কানের যে দিকে। দাড়িও মেখে নাও। মানে প্যান্টটা কালো হয়ে যাচ্ছে তো, ঠিক আছে, প্যান্টই পরেছে কালো কালো দাগ হয়ে গেছে, ভালো হয়েছে। এই তো এই তো হম সত্যি সত্যি কালো হয়ে যাচ্ছে।
দে দে না।
দাঁড়া না, ও বাবা, এ আমার গামছা কেড়ে নিচ্ছে, এই দেখো বাবা, জামা লুঙ্গিগুলো সব কি করছে দেখ, আমার কাজ বাড়িয়ে দিচ্ছে দেখো।
বড়
আর এটা দেখ না কি করছে দেখ, তোমার ছেলের চুল এর মধ্যে কালো হয়ে গেছে, এই দেখ।
কচি চুল বড় হবে।
এ কালো হয়ে গেছে পুরো মাখার সাথে সাথে।
দেখো কচি চুল কালো হয়ে গেছে।
আরে দেখো এই চুলটা এর মধ্যেই কালো হয়ে গেছে, দারুণ। আর সেম বেরোচ্ছে দেখো বাবা।
আহ
হাত থেকে চেটে হাত থেকে চেটে খেয়ে আমার চামচ আছে, চামচে।
না না না, হয়ে গেছে মাখা এই পর্যন্ত।
না হয়ে গেছে, চলো
এবার চান করে চুলটা কেমন হয়েছে তখন দেখাবো।
চান করে দেখাবো।